So hello guys, Radhe Radhe, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক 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 ভালো আছি। তো গাইস আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। তারপর বাইরের দিকে এসে দেখি ওয়েদারটা অনেকটাই সুন্দর লাগে, তাই এরকম একটা দিনে কাজ করতে যাওয়ার মজাটাই আলাদা। তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের হেলিকপ্টার নিয়ে, সরি ভুটভুটি নিয়ে। আর কাজে যেতে যেতে আমার মুখে শুধু একটাই গান মনে আসে।
¡Fuerza, muchachos! Siga moviendo la Marta. ¡Movete, Martita! ¡Movete, Martita! ¡Movete, Martita!
গান শুনতে শুনতে এটা কোথায় চলে এলাম, এ বাগান মাগানে। ও আমি তো ভুলে গেছি বাগানের ভিতরে কাজ হবে আজকে। তো গাইস তারপর চলে এলাম এখানে প্যান্ডেল করার জন্য বাঁশটা ফেলবো। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটাতে বাঁশগুলো নামিয়ে দিলাম। তো গাইস আজকে সেরকম কাজ ছিল না, তার জন্য বাঁশটা নামিয়ে চলে এলাম। আর এখন আমরা বাড়ি যাচ্ছি। তো এই যে গাইস চলে এসেছি ঘরে, আর এখন আমাকে স্নান করতে যেতে হবে কারণ অনেক বেলা হয়ে গেছে তার জন্য। তো এখন আমি স্নান করতে যাই, তারপরে এসে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস স্নান টান করে খাওয়া দাওয়ার পর আমি চলে এলাম এরকম একটা বাইরের দিকে জায়গাতে, মানে ফাঁকা জায়গাতে। আমি কীরকম জায়গাতে আছি তো দেখো গাইস, তো বাঁশ ঝাড় এদিকে সব এরকম জায়গা, এরকম একটা জায়গা, ঠিক আছে, ফাঁকা জায়গা পুরো, ঠিক আছে। এরকম একটা জায়গাতে আমাকে ব্লগ বানাতে ভালো লাগে, তার জন্য আমি এখানে বেশিরভাগ আসি ভিডিও করতে। আমি জানি আমার ব্লগটা খুব একটু ভালো হয় না, কারণ অতটা জানি না ব্লগ বানাতে, তার জন্য অত ভালো হয় না, ঠিক আছে। তো তোমাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব, তোমরা যতটা পারবা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো গাইস তারপরে ঘরে চলে এলাম, আর ঘরে এসে সোয়েটার পরে নিয়েছি কারণ ঠান্ডা লাগছে তার জন্য। আর ঘরে এসে দেখছি আমি মা কি একটা রান্না করছে। তো গাইস তোমাদেরকেও দেখাই চুপি চুপি করে। তো গাইস তৈরি করা হয়ে যাওয়ার পর আমি একটা নিয়ে চলে এলাম ঘরে। আর আমি ঘরে এসে খেতে শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর খেতে অনেকটাই সুন্দর লাগছে, খেতে এতটা সুন্দর লাগছে যে কি বলবো তোমাদেরকে। তো গাইস দেখতে দেখতে আমার ফোনের চার্জটা শেষ হয়ে গেল, তো আমি আর ভিডিওটা করতে পারবো না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর একটু বেশি বেশি করে সাপোর্ট করো যেন আরও ভালো ব্লগ দিতে পারি। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো পরের ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you guys, by.